নমস্কার, আমি তন্ত্র সাধনাময়ী PS Roy, unique astrology YouTube channel পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। মহালক্ষ্মী রাজযোগে 3 দিন অর্থাৎ 56 ঘন্টা, 2.5 দিন 56 ঘন্টা এই তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। এবং এই মহা অর্থপ্রাপ্তি কোন সেই তিনটি রাশির ঘটবে তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং এই যে 2.5 দিন অর্থাৎ 56 ঘন্টার সময়টা কখন থেকে শুরু হবে তা বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তা জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক করেছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। সম্পূর্ণ অনলাইন পেড সার্ভিস। ফেব্রুয়ারি মাসে অর্থাৎ চলতি মাসে 8ই ফেব্রুয়ারি চন্দ্র তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং মিথুন রাশি যেখানে অলরেডি মঙ্গল কিন্তু অবস্থান করছিলেন এবং মঙ্গল ও চন্দ্রের এই যে মহাসংযোগ 8ই ফেব্রুয়ারি শনিবার সকাল 6টা 26 মিনিটে প্রবেশ করবে। সেখানে মঙ্গল এবং চন্দ্রের এই যে মহামিলন, মহালক্ষ্মী রাজযোগের কিন্তু সৃষ্টি। এই মহালক্ষ্মী রাজযোগে এই তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি। সে রাশিগুলি কোন কোন রাশি জেনে নেওয়া যাক। নাম্বার 1 রাশি, সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই মহালক্ষ্মী রাজযোগ আপনাদের নবম গৃহে কিন্তু অবস্থান হচ্ছে। আপনাদের লাভ ভাগ্যের সাপোর্ট দিবে। আপনারা যে কোনো কাজ করুন না কেন সে কাজ আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে। বেতন আপনাদের বাড়তে চলেছে, ব্যবসা ক্ষেত্রে খুবই ভালো প্রফিট হবে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের যোগ দেখা দিচ্ছে আপনাদের। তবে এই সময় আপনাদেরকে কিন্তু যে কোনো কাজ করবেন মাথা ঠান্ডা রেখে কিন্তু কাজগুলি করতে হবে। নতুন বাড়ি বা নতুন গাড়ি কেনার গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে বা নতুন কোনো প্রোডাক্ট ক্রয়ের একটি যোগ কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। এই সময় আপনাদের আধ্যাত্মিক কাজে আধ্যাত্মিকতার প্রতি কিন্তু ঝোঁক বা আপনাদের আগ্রহ কিন্তু বাড়তে চলেছে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে ভাগ্য সাপোর্ট দিবে, অর্থ লাভ ঘটাবে এবং আপনাদের অর্থনৈতিক সমস্ত সমস্যা কিন্তু কেটে যেতে চলেছে।
আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার দ্বিতীয় রাশি সেটি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই মহালক্ষ্মী রাজযোগ আপনাদের ভাগ্য কিন্তু পাল্টে দিবে। যে কোনো শুভ কাজ করুন না কেন, সে কাজ আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে, পিছিয়ে পড়বেন না আপনি। তাছাড়া আপনাদের দাম্পত্য জীবন ভালো করে তুলবে, পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। আপনাদের ক্ষেত্রেও আইনি জটিলতা যদি থাকে, সেই জটিলতা থেকে আপনারা মুক্তি পাবেন। পৈতৃক সূত্রে সম্পত্তি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের বাইরে দূরে কোথাও ভ্রমণের যোগ কিন্তু দেখা দিচ্ছে পাহাড়ি এলাকায়। ফ্যামিলিগত বা মাতা পিতা, হাজব্যান্ড ওয়াইফ, সন্তান সকলকে নিয়ে ঘুরে আসা। এ সময় আপনাদের সঙ্গী রয়েছে, পার্টনার রয়েছে, তার সঙ্গে একটি ভালো সময় আপনারা কিন্তু কাটাতে চলেছে। এবং কোনো কাজ, যে কোনো কাজ আপনি থাকুন না কেন, সে কাজ আপনাদের কিন্তু পিছিয়ে পড়বে না, সে কাজ কিন্তু নিয়ে আপনি এগিয়ে যেতে চলেছেন। যে কোনো কাজ সাহসিকতার সঙ্গে, আগ্রহের সাথে কিন্তু এগোবেন এবং পরিবারের সকলের সঙ্গে মানসিক মানে কথা বলার সময় মানসিক যে টেনশন, সেটা কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু ধৈর্য বা মানসিক যে চাপ, সেটা কিন্তু কথা বলার সঙ্গে সঙ্গে অনেকটাই কিন্তু কমে যাবে। পরিবারের সকলের সঙ্গে থাকায়, ভালো থাকায়, একসঙ্গে কথা বলায় আপনার মানসিক টেনশন, চাপ দূর হতে চলেছে। এই সময় ভাগ্য সাপোর্ট দেবে এবং দূরবর্তী কোনো যাত্রার যোগ রয়েছে। আপনাদের অর্থ প্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, এই সময় কর্মজীবন আপনাদের ভালো করে তুলবে, আপনাদের ভাগ্য আপনাকে লাভ দেবে। সোনার ব্যবসা, গোল্ড, জেমস অ্যান্ড জুয়েলারি ব্যবসায়ী যারা বিনিয়োগ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো সময়টা খুবই ভালো। আপনারা যে কোনো কাজ করবেন স্বয়ংক্রিয়ভাবে সে কাজগুলি কিন্তু অংশগ্রহণ করবেন এবং কাজগুলো এগিয়ে নিয়ে যাবেন। কর্মজীবন খুবই ভালো দেখা দিচ্ছে। চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে সফলতা, সাকসেস নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। যে কোনো কাজ করবেন, আপনাদেরকে বলবো মাথা ঠান্ডা রেখে, মাথা এই সময় গরম করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের ধর্মীয় কোনো যাত্রার একটি যোগ রয়েছে বা ধর্মীয় কোনো কাজ আপনারা অংশগ্রহণ করতে পারেন। এই সময় আপনাদের পরিবেশ কিন্তু অনুকূল থাকছে এবং আর্থিক দিক থেকে কিন্তু মালামাল হয়ে উঠতে চলেছে কুম্ভ রাশি। ৮ই ফেব্রুয়ারি থেকে ৫৬ ঘন্টা এই তিনটি রাশির জাতক জাতিকাদের মহা অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। তবে সর্বোপরি আপনার জন্মছকে মঙ্গল এবং চন্দ্রের প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। যাদের জন্মছকে এই দুইটি গ্রহের প্লেসমেন্ট খারাপ অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রফিট তেমন হবে না। আপনাদের হস্তরেখা কিংবা জন্মছক একান্তই বিচার বিশ্লেষণ করা দরকার রয়েছে। যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। নাম্বারটি হলো 9475630334। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।